Good morning, good morning, good morning. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, আর আমি এখন রান্না বসিয়েছি। আজকেও ঠিক তাই, একটু সকাল সকাল রান্না বসিয়েছি। কেন বলছি, আর এখানে এনেছে নদীর পুঁটি মাছ আর কয়েকটা বাটা আমি এর মধ্যে নিয়েছি, আমার বাচ্চাদের জন্য রাখতে হবে, তো তার জন্য। আর দিলাম পাঁচফোড়ন। তো পুঁটি মাছ দেখাই কি কি দিয়ে করবো। একটু পেঁপে দিয়েছি, একটু আলু দিয়েছি, একটু পটল দিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, আর দেবো হচ্ছে বেগুন। তো বেগুনটা আজকে খুব সুন্দর বেগুন, যার জন্য ওটাকে পরে দেবো, নাহলে গলে ইয়ে হয়ে যাবে। আর এই যে রান্নাটা এক একজন এক এক রকম ভাবে করে, কে কীরকম ভাবে করে আমি তো জানি না, বাট আমি সব কিছু সবজিগুলো একসঙ্গে ভেজে দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো হচ্ছে একটু টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, এরকম করে আমি করবো এটা। ও অল্প একটু রসুন দেবো। রসুনটা দেওয়ার কারণ বলি, ফুলকপি নিরামিষ করলেও ভালো লাগে, বাট আমি যেহেতু মাছ দেবো তো যার জন্য অল্প একটু রসুনও অ্যাড করবো, যেহেতু ফুলকপিটা আছে সেই জন্য। তো চলো এটা ভাজতে থাকুক, এখন ঝটপট করে মশলাটা করে নিই। ভাজা হতে হতে মশলাটা করে নিই। এই এখন মশলাটা রেডি করে নিয়েছি, ঝটপট করে মিক্সিতে দেবো, দিয়ে এক পাক ঘুরিয়ে নেবো। এদিকে তরকারিটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে, খুব সুন্দর করে কষিয়েছি। আর এখানে গরম জল দেখছো ফুটছে, ঢেলে দেবো, কারণ আজকে ভাতটা আগে করে নিয়েছি। তো দিয়ে দিলাম, আর গ্যাস জ্বলছে। আর এখানে দেবো হচ্ছে একটু ডাল বসাতে দিলাম, মানে যে ডালটা আমি করি সব কিছু দিয়ে সেটাই। তো মাছের ঝোলটা ফুটুক, একটু গ্যাস কমিয়ে দেবো, তারপরে মাছটা দেবো, একটু সিদ্ধ হয়ে যাক সবজিগুলো। আর এদিকে ডাল বসিয়েছি, আর করবো একটু মূলোর শাক ভাজা। এই যে ভাত হয়ে গেছে, ভাত রেডি, আমার বাচ্চারা খাবে বলে আরও তাড়াতাড়ি করে করেছি। মাথা আর মন দুটোর সাথে কানেক্টেড, এই কারণেই বলছি মাথা আর মন দুটোর সাথে কানেক্টেড। কারণ আমার মাথাতে সকাল থেকে চলছে যে আজ তেরো তারিখ, ওকে, আজ যে বারো তারিখ সেটা আমার মনে নেই। সকাল থেকে আমার মাথাতে চলছে যে আজকে তেরো তারিখ, তেরো তারিখ, তেরো তারিখ। এইরকম ভুল আমার জীবনে কোনোবার হয় না, আজকেই হলো। তো গেছি হসপিটালে, সব কিছু জমা দিয়ে দিয়েছি। তো তারপর যিনি ভ্যাকসিন দেন উনি বলছেন যে আজকে অনিন্দিতা মণ্ডলকে, তখন আমি বললাম আমি। বললো ম্যাডাম আপনার একটু ভুল হয়েছে। হ্যাঁ বলুন। আমি ভাবছি আমার তেরো তারিখ হয়তো আজকেই। তো বললাম, বললো ম্যাডাম আপনার একটু ভুল হয়েছে। আমি বলুন কি ভুল হয়েছে। তো উনি বললেন যে আজকে বারো তারিখ, কাল ভ্যাকসিনেশন আছে আপনার, কাল তেরো তারিখে, কাল দেওয়া হবে আপনাকে। প্রেস্টিজ তো গেলই লোকজনের সামনে। মানে আজকে যে তেরো বারো তারিখ, কিন্তু আমার মনে হচ্ছে আজকে তেরো তারিখ। এটা আমার মানে আমি এটা বলে না, ব্রেনে যেটা তুমি ভাববে সেটাই তোমার ব্রেন অবজার্ভ করবে। আমি সকাল থেকে ভেবেছি আজ কাল থেকে, কাল কাল বারো তারিখ ভেবেছি, আজ তেরো তারিখ। তো সেটাই আমার সাথে হয়েছে। তো যাই হোক, লজ্জায় পড়ে গেছি, কিছু করার নেই, চলো কোনো ব্যাপার না। তো আজকে সকাল থেকেই ভাবছিলাম যে তেরো তারিখ তেরো তারিখ, কাল বারো তারিখ, আজ তো কাল আছে ভ্যাকসিন। তো উনি বললেন ম্যাডাম কাল আসুন, আপনার কাল আছে, আজ এসেছেন কেন? আমি সরি, আমি একদম বুঝতে পারিনি যে আজকে, মানে মাথাতে এত টেনশন, এত টেনশন যেটা আমি ওটা একদম গুলে খেয়ে ফেলেছি। আর ওই যে নদী পিছনে দেখা যাচ্ছে, তো গুলে খেয়ে ফেলেছি যে আজকে এই মানে জানি না কেন কিসের এত চাপ, কিসের এত টেনশন, অনেক রকম মানে চিন্তা ভাবনা নিয়ে চললে আমার মতো মানুষদের কখনো কখনো এটা হয়। যাই হোক, লজ্জার কিছু নেই, ভুল তো মানুষ মাত্রই হয়। তো এই ট্রাক্টর যাচ্ছে। আর একটা কথা, এক ভদ্রলোক আমাকে বলছেন, আমি আসলাম এই যে আমাদের এখানে যেখানে টিএমসির পার্টি অফিসটা আছেন ওখানে দাঁড়িয়ে আছেন। তো আমাকে বললো বৌদি ভালো আছেন? তো আমি বললাম হ্যাঁ ভালো আছি। তারপরে বলে কি পীযূষদা ভালো আছে? হ্যাঁ উনিও ভালো আছেন। তো কোথায় গেছিলেন? আমি বললাম হসপিটালে এরকম ভ্যাকসিন ছিল। তো ভদ্রলোক বলে আমাকে চিনতে পারছেন? আমি একটু হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ চিনতে পারি। আমি কিন্তু ভদ্রলোককে চিনি না, মানে উনি কে, কোথার থেকে বলছেন, কেন বলছেন আমি চিনি না, ছেলে কোথায় পড়ে কি না ইত্যাদি ইত্যাদি। তখন বলে কি পীযূষদার দোকানে আমি যাই, আপনাকে দেখেছি, পীযূষদাকে দেখেছি, ইত্যাদি ইত্যাদি আমাকে তখন বললো। তো আমি বললাম ও আচ্ছা আচ্ছা, বাট আমি চিনি না, উনি আমাকে চেনেন এবং উনি আমাকে বলছেন যে পীযূষদা কেমন আছে, ছেলে কেমন আছে, ছেলে ইত্যাদি ইত্যাদি। তো এটা হচ্ছে এই পলাশিপাড়াতে এমন একটা বিষয়, আমি রাস্তা দিয়ে গেলে চুপচাপ মুখ বুজে হেঁটে চলে যাই, কারোর দিকে তাকিয়ে দেখার মতো সময়, রুচি, মানসিকতা কোনোটাই আমার নেই, অথচ অন্যরা আমাকে চেনে। তো এইখানে বাস করছি, এইখানে বাস করছি, তো আজ পর্যন্ত পীযূষকান্তির ওয়াইফ সবাই, আমি হয়তো তাদের চিনি না, কিন্তু তারা আমাকে চেনে অ্যাজ এ পীযূষকান্তির ওয়াইফ। তো যে কোনো হাঁটা চলা, কথাবার্তা সব কিছু আমাকে একটু মেপে ঝুপে চলতে হয়, কারণ আমার হাজব্যান্ডের একটা সম্মান আছে, এইটা সবসময় আমাকে মাথায় রেখে চলতে হয়। এই যে সন্ধ্যা পুজো করে গেছিলাম, ও মা কান্তিবাবু আসেনি এখনও দোকান বন্ধ করে, হাই হাই। তো যেটা হচ্ছে, এখানে সকলেই আমাকে চেনে, আমি তাদের চিনি না, বাট তারা আমাকে চেনে, যেটা পীযূষকান্তির ওয়াইফ। তো বোঝা গেল যে কথাবার্তা, চাল চলন, হাঁটা চলা খুব মেপে ঝুপে করতে হয় আমার এখানে। তো বললো বৌদি দুপুর রোদে হেঁটে আসছেন? হ্যাঁ না দাদা ঠিক আছে, টোটো পাইনি। তো এটা হচ্ছে কথা। চলো কান্তিবাবুকে ফোন করি যে আমি এসে গেছি, তুমি চলে এসো। সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া, বাসন ধোয়া, ব্রাশ করা, মুখটা জাস্ট একটু ঠান্ডা জল দিয়ে ধুয়েছি, আর ভালো লাগলো না। আর চুলটা একটু না বাঁধলে গার্ডার ফাডার কিছু দিয়ে প্যাঁচালে ওটা খুলে যাচ্ছে, জানি না খুলে যাচ্ছে। আর একটা জিনিস যেটা হচ্ছে, আমি তো এই বাড়িতে একা থাকি, আমার কোনো ভয় করে না। আজকে বললাম না, বলিনি হয়তো তোমাদের, দুপুরের পর এতটা ভয় পেয়ে গেছি, দুপুরে স্বপ্ন দেখার পর আমি খাট থেকে নামতে পারছি না, এতটা ভয় পেয়ে গেছি। অনেক রকম টেনশন চলছে মাথায় চারিদিকে।
তো অনেকটা ভয় পেয়ে গেছি। এখন খাট থেকে নামি, নেমে তাড়াতাড়ি করে সন্ধ্যা দিলাম, তখন ছটা বাজে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, কান্তিবাবু বেরিয়ে গেছে। আমি গেট ফেট লাগিয়ে দিয়ে এসে একটু ঘুমোচ্ছিলাম। তো ঘুমোতে ঘুমোতে ছটা দশ হয়ে গেছে। তারপরে একটা ভীষণ ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, দেখার পর না খুব ভয় পেয়ে গেছি। ভয় পাওয়ার পরে বেড সুইচটা অন করছি, অন হচ্ছে না, কিছুতেই অন হচ্ছে না। তো পুরো বাড়ি অন্ধকার, বাইরের লাইটটা আমি ছোটো লাইটটা জ্বেলে দিয়েছিলাম, যেহেতু বিকেলবেলা পাঁচটা মানে তো সন্ধ্যা হয়ে যায়। ঘুমোবো না ভাবলাম, কিন্তু তাও শুতে শুতে চোখটা লেগে গেছিল। যাই হোক, তো এত ভয় পেয়ে গেছি আমি, আমি যে বাইরে গিয়ে আমার ক্ষমতা নেই। এরকম আমার বাড়িতে আমি এগারোটা বারোটা পর্যন্ত একা থাকি, মানে মানুষের ভয়টা পাই, বাট অন্য কোনো কিছুর ভয় পাই না। তো আজকে যে একটা নেগেটিভ এনার্জির আমি প্রচণ্ড ভয় পেয়েছি, প্রচণ্ড, তোমাদের বলে বোঝাতে পারবো না। ইভেন আমি খাওয়া দাওয়া করলাম, আজ কান্তিবাবু বেরিয়ে গেল, তারপরে আমি খেলাম। খাওয়া খেতে ইচ্ছে করছিল না খুব একটা, তো এইটুকু ভাত ডাল যা ছিল দিনের সেটা আমি খেতে বসলাম। কালকে বৃহস্পতিবার, আজকে ভুল করে হসপিটালে চলে গেছিলাম ভ্যাকসিনের জন্য, তো সেখান থেকে আমি চলে এসেছি। মানে সব কিছু উল্টোপাল্টা কাজ করছি, কী যে হচ্ছে আমি বুঝতে পারছি না। তারপরে কান্তিবাবু খেতে আসলো, মানে ও খেয়ে বেরিয়ে গেছে, আমি গেট লাগিয়ে দিয়ে এসেছি। আসে লাগিয়ে দিয়ে আসার পর দেখছি খটখট খটখট করে গেটের আওয়াজ হচ্ছে। আবার বাইরে গেলাম, কে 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 জিজ্ঞাসা করলাম, ভাবলাম আমাদের বাড়ি না, এবার পাশাপাশি তো সবার বাড়িতেই গেট আছে, মানে ভাবলাম টুটাই দিদির বাড়িতে। হলো, চলে আসলাম। আমি খাওয়া দাওয়া করে বাসন ধুচ্ছি, বাসন ধোয়ার আমাকে এখন ফ্যান অন করতে হবে, আমার দম আটকে আসছে। বাসন ধুচ্ছি, কান্তিবাবু গেট খটখট করছে, আর আমার বুকের মধ্যে না ধড়াস করে উঠেছে, বিশ্বাস করো, মানে একটা আচানক একটা ভয় পেয়ে গেছি আমি। তোমার বাসন সারাশি ফারাশি যা ছিল সব পড়ে গেল নিচে ঝরঝর করে। পড়ে যাওয়ার পর আমি বললাম, রান্নাঘর থেকে চিল্লাচ্ছি কে কে, তো কান্তিবাবু বললো আমি, গেট খোলো। তোকে গিয়ে গেটটা খুলে দিয়ে এই আসলাম। এবার একটু দুধ খাবো, ওকে দুধটা গরম করলাম, বুচুকে একটু ঢেকে দিলাম। এবার একটু হনুমান চালিসা শুনবো, শুনতে শুনতে ঘুম আসলে ঘুমোবো, না ঘুম আসলে ঘুম আস ঘুম তো আসবেই, তখন হনুমান চালিসা একটু শুনবো। বিশ্বাস করবে না তোমরা, আমি এত ভয় কোনো দিন পাইনি, কোনো দিন। হ্যাঁ, একটু ভয় পেতাম, যার জন্য এই যে এটা আমি হাতে পরেছিলাম, মায়ের পুষ্প দিয়ে করা, তো এটা আমি হাতে পরেছিলাম শুধুমাত্র ভয় পাওয়ার জন্য, অন্ধবিশ্বাস না, এটা মায়ের পুষ্প দিয়ে করা। আমি ঈশ্বরে খুব বিশ্বাসী, আমার মনে হয় মা আমার সঙ্গে থাকলে আমার কোনো বিপদ হবে না, একটা পজিটিভ কিছু থাকলে আমার কোনো বিপদ হবে না। কিন্তু এত ভয় পেয়েছি। আর আমার, আমি যখন ঘুম থেকে উঠি না, আমি মাম্পি ফোন করেছিল, ওর সাথে এটাই ডিসকাস করছিলাম, জানো তো মাম্পি এই হয়েছে আমার সাথে। তো এত ভয় পেয়েছি, আমার যে এনার্জিটা সেটা পুরোপুরি মনে হচ্ছে কেউ শোষণ করে নিয়েছে। আমার যে আর কোনো এনার্জি নেই, এত এনার্জি ল্যাক করছে, মানে পুরো এনার্জিটা আমার মনে হচ্ছে শোষণ করে নিয়েছে কেউ। আর শ্বাসকষ্ট শুরু হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। আমাকে তো ডক্টর যে শ্বাসকষ্টের ওষুধটা দিয়েছে সেটা আমি এখন কন্টিনিউ করছি, পরশু দিন থেকে সেটা কন্টিনিউ করছি, না করলে তখন হসপিটালাইজ হয়ে যেতাম, যে প্যানিকের যে ওষুধটা। তো এখনও সেম হচ্ছে। তো চলো আজকের মতো আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আর হাসি মজায় থেকো। শুভরাত্রি, tata, good night, love you, love you all, good night. শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আমার পুজো কমপ্লিট হলো, মা লক্ষ্মীর পুজো ছিল। এই যে আমার গোপুসোনা স্নান করেছে, বাবা ভোলানাথ, সকলকেই ঘি মধু মাখিয়ে স্নান করিয়েছি। আর আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো, তোমরা সকলেই জানো, সকলের ঘরে ঘরে মা লক্ষ্মী পুজো হয়। যতটুকু পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে, মা লক্ষ্মী একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, তো পুজো করলাম আমার মতো করে। চলো, ভক্তিতেই মুক্তি। তো আমি যতটুকু পেরেছি আমার সাধ্য অনুযায়ী আমি পুজো করেছি। আর এখানে তো এখানে ভোগ দর্শন করিয়ে দিই। ভোগে দিয়েছি হচ্ছে কালাকাত, যেটা মা জুটিয়েছেন, গোবিন্দ যেটা জুটিয়েছে সেটাই দিয়েছি। চলো কমপ্লিট আজকের পুজো। তো কমপ্লিট হয়ে গেছে। এবার যাব হচ্ছে ডাক্তারের কাছে। নাও গোপু, একটু খাইয়ে দিতে হয় তো সোনা বাবাটাকে। নাও নাও নাও, আমার সোনা বাবাটাকে স্নান করিয়ে দিয়েছি। কালকে আমার সোনাকে স্নান করানোর সময় পাইনি, তবে জলটা খাইয়ে দিই। চলো পুজো টুজো হয়ে গেল। আমার বাচ্চাদের দেখি যদি খাই, ওরা এখন খেতে দেবো, দিয়ে আমি চলে যাবো ভ্যাকসিন নিতে। সব হয়ে গেছে। এ খাবি গপু পুজো এখন? ওরা কি বলতে পারে? তবুও কোথায় গেল আর একটা যা কিছু সব জমা দিয়ে রেখেছি, দুটোর পর থেকে শুরু হবে। আর আমি এখন এদিকটাতে, ওখানে প্রচুর ভিড়, প্রচুর লোকজন, তো এদিকটায় এসে একটু ঘোরাঘুরি করছি, কয়েকটা রিলস করলাম। এই যে জায়গাটা খুব সুন্দর, ঠান্ডা হসপিটালের এরিয়া। আর এই পিছনের যে কোয়ার্টারটা, এখানে টুটাই দিদের হেলথ অফিস। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার আজকে ছিল বৃহস্পতিবার, স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে এসে দেখো প্রচুর বড় এরিয়া, এরিয়াটা অনেকটা বড়, দেখাতে পাচ্ছি কি? এই জায়গাটা বেশ ঠান্ডা আছে, হাওয়া হাওয়া দিচ্ছে। ওখানটায় দাঁড়ালাম, তো দশজন এসে ভিড় করলো, আমি কয়েকটা রিলস করছিলাম। যাই হোক, প্রচুর লোকের ভিড় ছিল, যার জন্য এদিকটায় আসলাম, ফাঁকা ঠান্ডা। এই যে অনেকেই বসে আছে। আর কখন হবে কোনো গ্যারেন্টি নেই, দেখি দুটোর পর থেকে তো শুরু হয়, দুটোর দিকে যাবো, ওদিকে প্রেসক্রিপশনটা নেবো, তারপরে ওখানে ঝটাপট দিয়ে দেবে। স্নান পুজো সব কিছু কমপ্লিট করে এসেছি আজকে। এইসব একাকী জায়গায় কখনো কখনো একা থাকতে বেশ ভালো লাগে। এখানটায় যদি কিছু বসার জায়গা থাকতো, তা আমি এখানটায় নিজেই মানে ঘন্টা দুয়েক বসে তো থাকতামই, মানে নিজের সাথে সময় কাটানো। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ঠান্ডা, মানে অনেক সময় ভিতরে ভিতরে এতটা খিচিবিচি লাগে, তো মনে হয় একাকী কোথাও গিয়ে বসে একটু টাইম স্পেন্ড করতে নিজের সাথে। তো এই জায়গাটা তার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। যাই হোক, চলো দেখি দুটো বাজলো কিনা।